WhatsApp guys, social মিডিয়ায় আবারও ভাইরাল একটি ভিডিও। এবার আলোচনার কেন্দ্রে কেয়া পায়েলের পাগলামি করা একটি ভিডিও। ভিডিওটি প্রকাশ পাওয়ার পর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ফেসবুক, টিকটক আর ইউটিউবে। ভিডিওটি দেখে অনেকেই অবাক, কেউ কেউ আবার আবেগ আপ্লুত হয়ে পড়ছে। আর ঠিক তখনই বিষয়টিতে নিজের প্রতিক্রিয়া জানালেন বাংলাদেশের আলোচিত ইউটিউবার rakib hossain। Rakib Hossain ভিডিওটি দেখার পর কেয়া পায়েলের জন্য শুভেচ্ছা ও সমর্থনের বার্তা পাঠিয়েছে। তিনি বলেন, মানুষ জীবনে অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়ে, এই সময় পাশে দাঁড়ানো সবচেয়ে বড় মানবিকতা। রাকিব হোসাইনের এই কথা নেটিজেনদের মন ছুঁয়ে গেছে। অনেকে বলেছেন এটাই একজন ভালো মানুষের পরিচয়। এদিকে কেয়া পায়েলের ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। সমর্থন যেমন আছে তেমনই আছে নানা প্রশ্ন। আপনারা কি মনে করেন রাকিব হোসেনের এই মানবিক উদ্যোগ কেমন লাগলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ভাইরাল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।